Assalamualaikum, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ভাবলাম যে একটু লেবু পানি খাই। তো পানিটাকে একটু হালকা গরম করে এর ভিতরে লেবু দিয়ে পানিটাকে খেয়ে নিয়েছি। আর এদিকে আমার মেয়ের জন্য একটা ডিম সেদ্ধ করতেছি। তো এই তো ওর জন্য ডিম সেদ্ধ করার পরে ওকে ডিম সেদ্ধ আর কিছুটা বিস্কুট দিয়ে দিই সকালে খাওয়ার জন্য। সকালে খাওয়া দাওয়া করে ওকে আবার ভাত দিয়ে দেই ভাত খাওয়ানোর জন্য। আর প্রচণ্ড গরম, যে গরমে এতটাই খারাপ লাগতেছে যে বলার মতো না। আর এখানে ও ক্লে নিয়ে এসেছিলো, ক্লে দিয়ে ওকে আমি অনেক কিছু বানিয়ে দিই। ও আমার ছোট্ট পরিটাকে বলতেছিল যে আপু তুমি কি ফুলকপি খাবে, ফুলকপি খাবে। আর এখানে দেখেন মুখটা কেমন করতেছিল। আর একটা টেডিও বানিয়ে দিই, যেটা কিনা কিছুক্ষণ পরে ভেঙে ফেলে। তারপরে তো ওকে মাছ দিয়ে ভাত দিয়েছি। আমরাও সকালের খাবারটা সেরে নিয়েছি। সকালের খাবারটা খেয়ে আমরা রেডি হয়ে চলে যাচ্ছি আমার ফুপুর বাসায়। আমার ফুফাতো বোন এসেছে গতকালকে ঢাকা থেকে ওকে দেখার জন্য। তো এই তো রেডি করে দিয়ে এখন আমরা চলে যাচ্ছি। বের হয়ে বাইরে এত পরিমাণ রোদ, বাধ্য হয়ে আমরা রিক্সা নিয়েছি। আমার বাসা থেকে আমার ফুপুর বাসা যেতে মাত্র 3 মিনিট লাগে, তারপরেও আমরা সেখানে রিক্সা করেই যাচ্ছি, এতটা রোদ উঠেছিল। তো ওখানে যাওয়ার পরে আমরা সারাদিন রুমের ভেতরেই ছিলাম, রুম থেকে একদমই বের হইনি, কারণ এতটা রোদ ছিল আর বাইরে থাকাও যাচ্ছিল না। মাঝে মাঝে একটু বের হয়ে দেখতেছিলাম, রান্নাঘরে যাচ্ছিলাম আর আসতেছিলাম। তারপরে তো আমরা চলে এসেছি। এখন আমরা রুমের ভেতরে বসে আছি। আমার পরিটা হয়তো বিছানায় শুয়ে আছে। আর ফুফাতো বোনের ছেলেকেই দেখার জন্য গিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের ঘর। এই ঘরে সারাদিন আমরা বসেছিলাম। ঘরে এসি ছিল, এই জন্য ভাবলাম যে একটু ঠান্ডাতে বসে থাকি। তো সবসময় বসে থাকতে বোরিংও লাগে। একবার বাইরে যাচ্ছিলাম আর একবার রুমের ভেতরে আসতেছিলাম। বাইরে গেলেই মনে হচ্ছিল যে এত পরিমাণে রোদ, রোদ্রের তাপ। আর এই তো আমার বড় আপুর ছেলে, ওকে দেখার জন্য গিয়েছিলাম। ও ঢাকাতেই থাকে, ও এসছে গত 2 দিন হচ্ছে। তো এরপরে তো আমরা খাওয়া দাওয়া করে নেই। খাওয়া দাওয়ার পুরো ভিডিওটা আমি নিতে পারিনি, কারণ যখনই খেতে বসেছি আমার মেয়েটা ঘুম থেকে উঠে গেছে। তো যেটুকু নিয়েছি সেটুকু। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা রুমেই বসেছিলাম। এখন বের হব, সেই সময় হঠাৎ করে এমন ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল যে খুব সহজে বের হতেও পারতেছিলাম না। আর এতটা পরিমাণে ঝড় হচ্ছিল যে মনে হচ্ছিল যে বাড়ির চাল টাল এখন উড়িয়ে নিয়ে যাবে। তো তারপর বৃষ্টি শেষ হলে বাসায় চলে আসি। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।